আপনারা জানেন, দীর্ঘদিন আমরা ক্ষমতার বাইরে ছিলাম। দীর্ঘ প্রায় 17 বছর আমরা আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে এখানে এসেছি। আপনারা যাকে ভালোবাসা দিয়েছেন, সর্বোচ্চই দিয়েছেন। আমরা যদি আপনার কাছ থেকে ভালোবাসা দিয়ে ভালোবাসা পেতে পারি, তখন আপনারাও আমাদেরকে সর্বোচ্চই দিবেন, এটা আমাদের বিশ্বাস। এখানে স্কুলের কাজ হয় নাই। আমরা এমপি হতে পারি বা না পারি, এই স্কুলের উন্নয়ন ইনশাল্লাহ আমরাই করব। এই এলাকায় একটি মার্ডার হয়েছে, দুটি মার্ডার হয়েছে। আমরা চেষ্টা করছি সেই মামলাটি নিষ্পত্তি করে আপনাদেরকে এই এলাকা থেকে, এই মামলা থেকে অব্যাহতি দিয়ে শান্তিপূর্ণভাবে যাতে আপনারা বসবাস করতে পারেন সেই ব্যবস্থা করব। আমি জুলাই আন্দোলনে কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আমাদের নেতা, আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আমি ফোন করেছিলাম, আমার বাসা ঢাকায়, ঢাকা যাব কি না? উনি বললেন, আপনি ঢাকার বাসায় না যে আপনি নিজের নির্বাচন এলাকায় যান, সেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনের বসবাস, দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, পুলিশ পালিয়ে গেছে, থানা লুট হয়েছে। আপনি বিএনপির নেতা কর্মীদেরকে নিয়ে হিন্দু ভাই বোনের মন্দির, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, তাদের মান সম্মান ইজ্জত রক্ষা করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেন। বন্ধুরা আমার, আমি আমার বাসায় না যে ঢাকা থেকে কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হয়ে এলাকায় আসি, বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে চেষ্টা করেছি, যেখানে শুনেছি সমস্যা সেখানে গিয়েছি। একটি মাত্র মন্দিরের সমস্যা হয়েছিল কোরকদি ইউনিয়নে, সেটি বাদে আর কোথাও আমরা কোনো সমস্যা সৃষ্টি করতে দিইনি। গত বছর আমি যখন রূপবাদী ইউনিয়নের সুতলিয়া এলাকাতে যাই, এরকমই একটি হিন্দু অধ্যুষিত এলাকায় এক বুড়িমা রাস্তার পাশে বসে পাট বাঁধছিলেন। উনি আমার কথা শুনে আমাকে এসে জড়িয়ে ধরে বললেন, বাবা, এবার দুর্গা পূজাটা কি করতে পারবো? ওনার ধারণা ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, এদেশের হিন্দু ভাই বোনেরা বোধহয় পূজা করতে পারবে না। আমি তাকে বলেছিলাম যে আপনারা আগের থেকে অনেক বেশি উৎসাহ উদ্দীপনা নিয়ে পূজা করবেন, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব। গত বছর আমরা চেষ্টা করেছি যথাসম্ভব সহযোগিতা করার জন্য এবং বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি, হিন্দু ভাই বোনদের সঙ্গে মিশেছি, কথা বলেছি, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছি, যার ফলশ্রুতিতে এবছর বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গাতে গত বছরের তুলনায় প্রায় 100-র বেশি মন্দিরে দুর্গাপূজা উদযাপন হয়েছে। প্রতিটা মন্দিরের সভাপতি সেক্রেটারিকে আমরা দাওয়াত করে মধুখালী, বোয়ালমারী এবং আলফাডাঙ্গায় থানা হেডকোয়ার্টারে দাওয়াত করে নিয়ে আমরা সেখানে মিটিং করেছি। এরকম ভাবে আজকে যেভাবে হিন্দু সম্প্রদায়ের নেতাদেরকে আমাদের পাশে এনে বসিয়েছি, এভাবে আমরা সেদিন মঞ্চে বসিয়ে ওনাদের কথা শুনেছি। আমরা চেষ্টা করেছি আমাদের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে প্রতিটি মন্দিরে মন্দিরে কিছু অর্থনৈতিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য এবং তাদেরকে আপ্যায়ন করার জন্য। আমরা যখন বিএনপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ঘুরেছি, সেখানে যে যে আমরা অবস্থা ভেদে যেখানে দেখেছি অনেক বড় মন্দির, অনেক বড় পূজা হচ্ছে, সেখানে আমরা পুনরায় অর্থনৈতিক সহায়তা দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা আমার, আমাদের ধর্মে কোথাও লেখা নেই যে হিন্দু সম্প্রদায়ের মন্দির ভেঙে দিলে তুমি বেহেশতে চলে যাবে। আমার ধর্মে কোথাও লেখা নেই সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর দোর ভেঙে দিলে, তার প্রতিমা ভেঙে দিলে তুমি বেহেশতে চলে যাবে। বরঞ্চ কোরআন শরীফে পরিষ্কার লেখা আছে, লাকুম দিনুকুম ওয়ালিদিন, যার যার ধর্ম তার তার। এবং যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘিষ্ঠ যে ধর্মের লোকই থাক না কেন, তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেবে ওই মুসলমান। আমরা সেই দায়িত্ব পালন করেছি। আমরা অন্যায়ভাবে কারোর উপর জুলুম করতে চাই না, নির্যাতন করতে চাই না। আমরা বুঝি এটা, আপনারা তো ভালোবাসার প্রেমেই ছিলেন। যে দলটিকে আপনারা এখানে 100% ভোট দিয়েছিলেন, এমনি এমনি তো দেননি, ভালোবাসা থেকে দিয়েছেন, বিরাট এক আশা থেকে দিয়েছিলেন। সেই আশা আপনাদের পূর্ণ হয়েছে কিনা সেটা আপনারাই বিবেচনা করবেন। বন্ধুরা আমার, আমাদের নেতা তারেক রহমান সাহেব 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘোষণা করেছেন। তার ভিতর আপনাদের সম্বন্ধে পরিষ্কার বলা আছে, বিগত দিনে আপনারা যে সাহায্য সহযোগিতা রাষ্ট্র থেকে পেয়েছেন, আগামীতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসলে এদেশে সর্বোচ্চ সহায়তা দেওয়া হবে হিন্দু সম্প্রদায়কে। বন্ধুরা আমার, শেখ হাসিনা সৌদি আরবের অর্থায়নে এদেশে অনেক মডেল মসজিদ নির্মাণ করেছে। আপনারা যাকে এত ভোট দিয়েছেন, দীর্ঘ 50 বছরের উপরে প্রাণ ভরে ভোট দিয়েছেন, তারা কিন্তু বাংলাদেশে কোথাও একটি মডেল মন্দির নির্মাণ করে নেই। প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে, খালি আপনারা দিয়েই যাবেন আর উনি শুধু নিয়েই যাবে, আপনাদেরকে কিছু দিবে না। বলেন, আপনাদের এনিমি প্রপার্টি যেটা পরবর্তীতে নাম হয় ভেস্টেড প্রপার্টি, উনি কিছু চোখ দেখানো সংশোধনী দিয়েছেন। কোন হিন্দু জমি ফেরত পায় না ভাই। হাইকোর্ট থেকে রায় নিয়ে এসেছে আমার এলাকার হিন্দু ভাইরা, তারপরও সে জমি পাচ্ছে না। কি আইন? আইনের ভেতর এমন ত্রুটি যাতে মামলা হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে এলেও আপনি জমি পাবেন না। ওই জমিগুলো কাদের দখলে? এনিমি প্রপার্টি বা ভেস্টেড প্রপার্টি এই দেশে কার দখলে? এই বিএনপি নামক দলটি তো সৃষ্টি হয়েছে 79-এ।
তাহলে এই সম্পত্তিগুলো লিজ হয়েছে সব আওয়ামী লীগের মুসলমানের নামে। এই জমি যদি ফেরত যায়, মুসলমানের কাছ থেকে হিন্দুর কাছে যাবে। হাসিনা চিন্তা করেছে, মুসলমান তো আমাকে ভোট দিচ্ছে, সামনে হয়তো নাও দিতে পারে, যদি আমি তার কাছ থেকে জমিটা কেড়ে নিয়ে হিন্দুকে দিয়ে দিই। আর হিন্দু তো আমাদের পার্মানেন্ট ভোটার, খাবার পাক আর না পাক, স্কুল মেরামত হোক আর না হোক, মন্দির প্রতিষ্ঠা হোক আর না হোক, ওরা নৌকায় ভোট না দিয়ে যাবে কোথায়? ধারণাটা এরকম না বন্ধুরা আমার? এই স্কুলটা কেন, এই স্কুলটা কেন দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরে এখানে আপনারা 100% ভোট দিয়েছেন নৌকায়, আজকে স্কুল ভেঙে পড়ছে। আমার দল ইনশাল্লাহ ক্ষমতায় আসলে আমি ওয়াদা করে যাচ্ছি, সর্বপ্রথম মধুখালী উপজেলায় এই স্কুলের উন্নয়ন করব। যে মামলা হয়েছে আমরা চেষ্টা করছি আমাদের মধুখালী উপজেলার নেতৃবৃন্দকে নিয়ে সেই মামলা নিষ্পত্তি করে আমার এই এলাকার ভাই বোনেরা যাতে শান্তিপূর্ণভাবে ঘরে বসবাস করতে পারে সেই জন্য। বন্ধুরা আমার, একটি দল আপনাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখাবে, তারা ক্ষমতায় গেলে আপনাদেরকে সুন্দরভাবে পূজার সুযোগ দিবে, এইটা করে দিবে, সেইটা করে দিবে। যাদের বয়স 65-র উপরে, 71 দেখেছেন, ওনারা 71 সালে কি করেছিল আপনারা দেখেননি? এদেশের সকল মন্দির, সকল মন্দিরের প্রতিমা ভেঙে গুঁড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। সেই দলটি কোন দল? জামাতে ইসলাম। বন্ধুরা আমার, 4 লক্ষ মা বোনকে ধরে নিয়ে নিয়ে এই জামাত আলবদর, রাজাকার আর শাম পাকিস্তানিদের হাতে তুলে দিয়ে তাদেরকে পৈশাচিক নির্যাতনের পরে হত্যা করেছে। সে কোনটি কোন দল? এই জামাত। তারা আজকে কি সুন্দর কথা আপনাদেরকে আসে বলে, মনে হয় যেন একেবারে স্বর্গ থেকে নেমে এসেছে অবতার হিসাবে। বন্ধুরা আমার, দুষ্ট লোকের মিষ্ট কথায় ভুলবেন না। এরা পরীক্ষিত দুশ্মন, এরা মানুষের দুশ্মন, এরা মিথ্যাবাদী। ক্ষমতায় যাওয়ার জন্য এরা যা ইচ্ছা তাই করতে পারে। আমাদের ক্ষমতা একেবারে মানুষের সঙ্গে বাটপারি, টাউটারি, চিটারি করে ক্ষমতায় যেতে হবে, নো, আমরা ওই রকম ক্ষমতা চাই না। আমরা ক্ষমতা চাই দেশের উন্নয়নের জন্য, আমরা ক্ষমতা চাই দেশের মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য। আমরা টাউটারি বাটপারি করে বলবো একটা, করবো একটা, নো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দেখেছেন, 1/11-এ হাসিনা কিন্তু পালিয়ে চলে গিয়েছিল।
আর্মি থেকে কন্ডিশন দিল শেখ হাসিনাকে এবং খালেদা জিয়াকে যে আপনারা দেশ ছেড়ে চলে যাবেন, আপনাদের নামে কোনো মামলা হবে না। তখন আমিও জেলে দীর্ঘ 18 মাস 1/11 আমি জেল খেটেছি। হাসিনা এই কথা শোনার সঙ্গে সঙ্গে পরের দিন ফ্লাই করে চলে গেল। আর্মি বেগম খালেদা জিয়ার কাছে গেল। বেগম খালেদা জিয়া বললেন, নো, আমি এদেশ ছেড়ে কোথাও যাব না, এই দেশ ছাড়া কোথাও আমার যাওয়ার জায়গা নেই, আমি মরি বাঁচি আমি এই বাংলাদেশেই থাকবো। বন্ধুরা আমার, এই হলো হাসিনা এবং বেগম খালেদা জিয়ার ভিতর পার্থক্য। হাসিনা পালিয়ে গেল 5 অগাস্ট, তার আত্মীয় স্বজন সবাই পালিয়ে গেছে 3 অগাস্ট, একটি শেখ পরিবারের লোকও কিন্তু গ্রেপ্তার হয় নাই। কিন্তু অনেক হিন্দু নেতা, অনেক হিন্দু মন্ত্রী ছিলেন, তাদেরকে কিন্তু হাসিনা বলে নাই যে পালান দাদা পালান। সব কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে এখন তারা জেল খাটছে। হাসিনা পালিয়ে গেলেন, ওনার সকল আত্মীয় স্বজন পালিয়ে গেল, একজন হিন্দু মন্ত্রীও কোনো কিন্তু খবর পায় নাই যে পালাতে হবে, সামনে বিপদ আসছে। তাহলে আপনাদের বিপদে নাই, আপনাদের দুঃখে নাই, আপনাদের পূজার সঙ্গে নাই। এই যে আপনারা প্রত্যেকটা বছর দুর্গা পূজায় যে চাউলটা পান, সেটাও বেগম খালেদা জিয়া প্রবর্তন করে গিয়েছেন। আমরা আপনাদের ভোট চাই, ভালোবাসা দিয়ে নিখাতভাবে ভোট চাই। রাতের অন্ধকারে ভোট কেটে নেওয়া ভোট আমরা চাই না, দিনের বেলা কেন্দ্র দখল করে নেওয়া ভোট আমরা চাই না। আমরা চাই হিন্দু মুসলমান সকলের ভালোবাসার ভোট। আপনি বুথে যাবেন, আপনার ভোটটা দয়া করে আপনিই দেবেন, গোপনে দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন। এটাই হচ্ছে আমাদের বিএনপির আদর্শ এবং নীতি। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আজান হয়ে যাবে। শুধু একটি কথা বলতে চাই, আমরা আর একবার আসবো এখানে, আর একবার আসবো। আমাদের এখানে আমরা কমিটি করব, প্রত্যেকটা ইউনিয়নের কমিটি করব, থানায় বিএনপির কমিটি হবে। প্রত্যেকটা কমিটিতে আনুপাতিক হারে আপনাদেরকে সেই কমিটিতে ঢোকানো হবে। আপনারা দয়া করে কোনো মন্দির মুসলমানের পাহারার অপেক্ষায় বসে থাকবেন না। মুসলমানের মসজিদ পাহারা দেওয়ার জন্যে যেমন কোনো লোক লাগে না, তেমনি এদেশে আমরা সেই শাসন ব্যবস্থা প্রবর্তন করব যে হিন্দুর মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। হিন্দুর মন্দির যদি পাহারা দিতে হয়, হিন্দুর মন্দির যদি পাহারা দিতে হয়, হিন্দু ভাই বোনেরা দিবে। আপনার মন্দিরের সামনে, আপনার বাড়ির সামনে যদি কোনো মুসলমান দুর্বৃত্ত আসে, শক্ত হাতে তাদেরকে প্রতিহত করতে হবে। আপনি যখন তাকে প্রতিহত করবেন, যখন ওই দুর্বৃত্তের সামনে শক্ত হাতে দাঁড়াবেন, দেখবেন দ্বিতীয়বার সে আর আপনার বাড়ির সামনে আসবে না। দয়া করে শক্ত হন। এই দেশে আপনারা বুঝতে শিখুন, হিন্দুর যেমন অধিকার, মুসলমানেরও ঠিক একই রকম অধিকার, কারো বেশিও নাই, কারো কমও নাই। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের এখানে যে সকল সমস্যা আছে, এই সকল সমস্যা আমাদের মধুখালী উপজেলা বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে আলাপ করে সকল সমস্যা সমাধান করবো ইনশাল্লাহ। আপনাদের এখানে আমাদের ইউনিয়ন বিএনপির যে সকল নেতৃবৃন্দ আছেন, তাদের মাধ্যমে আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করবেন। আমি সবসময় আপনাদের টাচে থাকবো। আমি এনাদেরকে কার্ড দিয়েছি, আমার মোবাইল নাম্বার আপনাদের কাছে যদি না থাকে দয়া করে সংগ্রহ করে নেবেন। আমাদের এই যে রামলাল হাই স্কুলের প্রধান শিক্ষককে দিয়েছি, এই দাদাকে দিয়েছি। আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যায় দয়া করে আমাদের নেতৃবৃন্দ মধুখালীতে আছে, তাদেরকে ফোন করবেন অথবা আমাকে ফোন করবেন। তাৎক্ষণিকভাবে আমরা আপনাদের বিপদ আপদে আপনাদের পাশে এসে দাঁড়াতে চাই। এই আহ্বান করে আপনারা যেখানে যে অবস্থায় থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন। আপনারা দয়া করে আপনাদের প্রার্থনার ভিতর আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে রাখবেন, আমাদের নেতা তারেক রহমানকে রাখবেন এবং দয়া করে আমাকে একটু স্থান দেবেন। এই প্রত্যাশা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।